পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে আগুন একটানা ৫ বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। কেউ বলে এটা নরকের দরজা, কেউ বলে এটা একটা প্রকৃতির অভিশাপ। কিন্তু সত্যিই কি এমন কিছু সম্ভব? চলুন আজ আপনাকে নিয়ে যাই তুর্কমেনিস্তানের ভয়াবহ আগুনের গর্তে, যার নাম Door to Hell. এই ভয়ঙ্কর গর্তটি অবস্থিত তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে দরওয়েজ নামের একটি প্রত্যন্ত অঞ্চলে। গর্তটি দেখতে একেবারে বিশাল, ব্যাস প্রায় ৭০ মিটার আর গভীরতা প্রায় ২০ মিটার। রাতে এটা দেখে মনে হয় মাটি ফেটে আগুন বেরিয়ে আসছে। ঘটনাটি শুরু হয় ১৯৭১ সালে। তখন সোভিয়েত বিজ্ঞানীরা এখানে প্রাকৃতিক গ্যাস খুঁজতে গিয়ে একটি বিশাল গুহার উপর ড্রিল করছিলেন। হঠাৎ করেই সেই জায়গার মাটি ধসে পড়ে এবং একটি বিশাল গর্ত তৈরি হয়। গর্তের নিচে ছিল প্রচুর মিথেন গ্যাস। বিজ্ঞানীরা ভয় পেয়ে যান, ভাবলেন গ্যাস বাইরে ছড়ালে বিষাক্ত হয়ে যাবে। তাই তারা ইচ্ছাকৃতভাবে আগুন ধরিয়ে দেন। ভাবলেন ২টা থেকে দিনে আগুন নিভে যাবে, কিন্তু বাস্তবে সেই আগুন আজও নেভেনি। প্রশ্ন হচ্ছে, এত বছর পরও আগুন কেন নিভছে না? এর কারণ হল, মাটির নিচে এখনও অসীম পরিমাণ প্রাকৃতিক গ্যাস আছে, যা ধীরে ধীরে বের হচ্ছে এবং আগুনকে পুড়িয়ে দিচ্ছে। এই আগুন এমন শক্তিশালী যে কাছে যাওয়াই বিপজ্জনক। রাতে এই গর্তটিকে দূর থেকে দেখলে মনে হয় যেন মাটির নিচে নরক জ্বলছে। প্রচণ্ড গরম, লেলিহান আগুনের শিখা এবং চারপাশে ধোঁয়া ছড়িয়ে থাকা এক ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে। এই ভয়াবহ চেহারার কারণেই স্থানীয় মানুষ একে Door to Hell বা নরকের দরজা বলে ডাকে। আজ অবধি তুর্কমেনিস্তান সরকার বহুবার চেষ্টা করেছে আগুন নিভিয়ে গর্তটি বন্ধ করতে, কিন্তু তা সম্ভব হয়নি। বরং এখন এটি পরিণত হয়েছে একটি পর্যটন আকর্ষণে। প্রতি বছর হাজার হাজার পর্যটক মরুভূমির বালুর মধ্যে ঘুরে আসেন এই জ্বলন্ত গর্তটি দেখতে। একটি দুর্ঘটনা কিভাবে আজ একটি ভয়ঙ্কর প্রাকৃতিক চমক হয়ে দাঁড়িয়েছে, Door to Hell তার প্রমাণ। পৃথিবী এক বিস্ময়কর জায়গা, যেখানে মানুষের একটা ভুল কখনো কখনো ইতিহাস হয়ে যায়। Door to Hell তারই এক ভয়াবহ উদাহরণ। আপনার কি মনে হয়, এই গর্ত একদিন বন্ধ হবে, নাকি এই আগুন চিরকাল পৃথিবীর বুকে জ্বলতে থাকবে?